এখনও নিষিদ্ধ পিনাকী, ইলিয়াস, কনক ও জুলকারনাইনদের ইউটিউব চ্যানেল। ভারতের দীর্ঘমেয়াদী মিডিয়া যুদ্ধ। অনলাইন অ্যাক্টিভিস্ট, ব্লগার, লেখক পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ার ও সাংবাদিক জুলকারনাইন সায়েরের ইউটিউব চ্যানেল গত মে মাসে ব্লক করে দিয়েছে ভারত সরকার। এর ফলে দেশটিতে এসব চ্যানেলে কেউ প্রবেশ করতে পারছেন না। এবছরের 10ই মে রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে পিনাকী ভট্টাচার্য এ তথ্য নিশ্চিত করেছেন। পরে জুলকারনাইন সায়েরও তার ইউটিউব চ্যানেল ব্লক করে দেওয়ার বিষয়টি জানান। পিনাকী ভট্টাচার্য তার পোস্টে বলেন, আমার, ইলিয়াসের এবং কনকের ইউটিউব চ্যানেল ব্লক করে দেওয়া হয়েছে ভারতে। ভারত মাতা তার শত্রুদেরকে চেনে। তিনি আরও বলেন, বাংলাদেশে কারা পিনাকী, ইলিয়াস আর কনকের শত্রু, তাদেরকে কি এখন চিনতে পারেন? পিনাকী ভট্টাচার্য দীর্ঘদিন ধরেই দেশের রাজনীতি, প্রশাসনিক দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ইউটিউব ও সামাজিক মাধ্যমে সরব ছিলেন। তার অনুসারী ও ভিউয়ার সংখ্যা বিপুল হলেও দীর্ঘদিন ধরেই তিনি দেশের বাইরে অবস্থান করছেন এবং সরকারের একাধিক মামলা নির্যাতনের অভিযোগ করে আসছেন। অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন তার ফেসবুক পোস্টে লিখেন, আমার অপরাধটা কি রে ভাই? কবে ইউটিউব চ্যানেল একটা খুলছিলাম, তেমন কিছুই পোস্ট করি না, ওইটাও ভরত মাতা তাগো দেশে ব্যান কইরা দিল। জুলকারনাইন মূলত টুইটার, ব্লগ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার রাজনৈতিক, সামাজিক ও প্রযুক্তিগত বিষয়ে সক্রিয় থেকেছেন। তবে ইউটিউবে তার উপস্থিতি তুলনামূলকভাবে কম হলেও চ্যানেলটি ভারতে ব্লক হওয়ায় বিস্ময় প্রকাশ করেছেন তিনি। গত 9 মে ভারত সরকারের অনুরোধে ইউটিউব প্ল্যাটফর্মে বাংলাদেশের অন্তত 4টি টেলিভিশন চ্যানেল বন্ধ করা হয়। চ্যানেলগুলো হচ্ছে যমুনা টিভি, ৭১ টিভি, বাংলা ভিশন ও মোহনা টিভি। ভারত থেকে বিবিসির প্রতিনিধি নিশ্চিত করেন যে বাংলাদেশি অন্য আরও বেশ কিছু চ্যানেল দেখা গেলেও এই 4টি দেখা যাচ্ছে না। সেখানে মেসেজ আসছে, সরকারি নির্দেশে জাতীয় নিরাপত্তা ও জনশৃঙ্খলার কারণে এই কন্টেন্ট এই দেশে পাওয়া যাচ্ছে না। ডিসমিস ল্যাবের প্রতিবেদনে বলা হয়েছে, ইউটিউবকে ভারতের তথ্য প্রযুক্তি আইন অনুযায়ী যদি কোনো তথ্য জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব কিংবা জনশৃঙ্খলার জন্য হুমকি বলে সরকার মনে করে, তাহলে তা ব্লক করার আদেশ দেওয়ার ক্ষমতা রয়েছে। বিশেষ করে ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট 2000 এবং সংশ্লিষ্ট বিধিমালা অনুসারে সরকার ও আইন প্রয়োগকারী সংস্থাগুলো এই সিদ্ধান্ত নিতে পারে।
এই আইনের 69-এর এ ধারার অধীনে কেন্দ্রীয় সরকার public order, sovereignty of India, national security এবং friendly relations with foreign states এই কারণ দেখিয়ে অনলাইন কন্টেন্ট সরানোর নির্দেশ দিতে পারে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স জানায়, ভারত সরকারের অনুরোধে প্ল্যাটফর্মে থাকা ৮,০০০ অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া হয়েছে। এসব অ্যাকাউন্টের বেশিরভাগই ছিল রাজনৈতিক ভাষ্য, সংবেদনশীল সামাজিক ইস্যু ও মানবাধিকার নিয়ে সক্রিয়। বিশ্লেষকদের মতে, ভারত এবং বাংলাদেশ উভয় দেশের রাজনৈতিক বিভাজন ও তথ্য যুদ্ধের পরিপ্রেক্ষিতে এসব কন্টেন্ট ব্লকিং কেবল কৌশলগত সিদ্ধান্ত নয়, বরং একটি দীর্ঘমেয়াদী মিডিয়া যুদ্ধের অংশ। বিশেষ করে এমন সময় এই সিদ্ধান্ত এলো যখন বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত, সরকার বিরোধী একাধিক বিদেশি প্রচারক উঠে এসেছে এবং দেশে নিষিদ্ধ রাজনৈতিক দল ও বিতর্কিত বক্তাদের নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে, ইউটিউব চ্যানেল বা টেলিভিশন চ্যানেল ব্লক করলেও ভিপিএন বা বিকল্প প্রযুক্তির মাধ্যমে দর্শক অনেক সময় তা এড়িয়ে কন্টেন্ট দেখতে পারেন। তবে এটি নিয়ন্ত্রণমূলক বার্তা দেয় এবং কর্তৃত্ববাদী রাষ্ট্রীয় অবস্থানেরই প্রতিফলন। এই চ্যানেলগুলো ভারতে বন্ধ হওয়ায় দক্ষিণ এশিয়ার তথ্য প্রবাহ ও মিডিয়া স্বাধীনতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। ইতোমধ্যেই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে, কোনো কন্টেন্ট জাতীয় নিরাপত্তার জন্য হুমকি কি না তা নিরপেক্ষভাবে বিশ্লেষণ করা না হলে, শুধু সরকারের পক্ষ থেকে একতরফা সিদ্ধান্তে ব্লক করা হলে গণমাধ্যমের স্বাধীনতা চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়।